নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। আপনি কতটা শিক্ষিত সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই বেশি গুরুত্বপূর্ণ। জীবনে যাকে পাওয়া যাবে না, নিয়তি তার সাথে সম্পর্কটা করিয়ে দেয়। কার ভেতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময় বলে দেয়। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালো বাঁচতে শেখায়, আবার কেউ ভাবতে শেখায়। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে কেবল আমি সত্য। পৃথিবীতে সবচেয়ে বেশি ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। কেউ ব্যস্ততার জন্য সবকিছু ভুলে যায়, আর কেউ সবকিছুকে ভুলে থাকার জন্য ব্যস্ত হয়ে যায়। কাছের মানুষ কষ্ট দিলে কষ্টের চেয়ে অবাক লাগে বেশি। বারবার শুধু এটাই মনে হয় যে সেটা কিভাবে পারলো। সুন্দর রূপ একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর মন কখনো নষ্ট হবে না। তাই মানুষের মন দেখে ভালোবাসুন, গায়ের রং দেখে নয়। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরা তত কষ্ট বেশি হবে। তিনটি গুরুত্বপূর্ণ উপদেশ। ১ নম্বর, কারো মনের এত গভীরে প্রবেশ করো না যেখান থেকে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। ২ নম্বর, কারো সাথে এত বেশি মনের কথা বলো না, যদি সে কথা বলা বন্ধ করে দেয় তাহলে তুমি বাকরুদ্ধ হয়ে যাবে। ৩ নম্বর, কারো মুখ পানে এত বেশি চেও না, যদি সে মুখ ফিরিয়ে নেয় তাহলে তুমি অসহায় হয়ে পড়বে। একজন নারীকে বয়স এবং একজন পুরুষকে উপার্জনের কথা কখনো জিজ্ঞেস করতে নেই, কারণ একজন নারী কখনো নিজের জন্য বাঁচে না, আর একজন পুরুষ কখনো নিজের জন্য উপার্জন করে না। নিজের কষ্ট শুধুমাত্র নিজেরই কষ্ট, অন্যের কাছে শুধুমাত্র গল্প। যারা অনেক বেশি আশা নিয়ে অন্যের ওপর ভরসা রাখে তারাই সব সময় বেশি ঠকে। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যে দিয়েও ভালোবাসতে পারে। দিন শেষে একাকিত্বের ভোগা মানুষগুলি জানে রাতের অন্ধকার কতটা গভীর। নীরবতা নিজের আত্মগোপনের বয়ে চলার নাম। ইহা ঠিক তখনই কথা বলে যখন ভাষা কথা বলতে পারে না। বাস্তবতা হচ্ছে তুমি যার জন্য কাঁদবে সে তোমার গল্প অন্য কারোর সাথে করে হাসবে।
ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। জীবন মানে বেঁচে থাকার লড়াই, যে লড়াই এ শরীরের জোর না থাকলেও চলে, কিন্তু থাকা চাই অদম্য মনের জোর। ব্রেকআপ বা ডিভোর্স সেদিনই কমবে যেদিন পছন্দটা রূপ বা টাকা দেখে নয়, মন দেখে হবে। জীবনের যাত্রায় তোতা পাখি হয়েও না, ঈগল হও। তোতা পাখি অনেক কথা বলে কিন্তু উপরে উঠতে পারে না। ঈগল নীরব কিন্তু আকাশ ছুঁতে পারে। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্য পরিচিত মানুষের অপরিচিত চেহারা। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। চরিত্রহীনরাই লজ্জার শরমের মাথা খেয়ে চলে আসে অন্যের চরিত্র নিয়ে কথা বলতে। জীবনে যদি কিছু করে দেখাতে চাও তাহলে একলা কিভাবে লড়তে হয় তা শিখে নাও। মানুষ এতটাই স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতে এক মিনিটও ভাবে না। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। চোখের ঘুম তো সেই কেড়ে নেয় যে এক সময় বলতো অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো। Motivational Swapan. এই রকম আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।